বাসায় এক বাটি দুধ আর কিছু ইনগ্রিডিয়েন্ট থাকলে আপনারা এইরকম মজাদার কোন আইসক্রিম বানাতে পারবেন, যেটা দোকানের আইসক্রিমের থেকেও অনেক বেশি মজা। আমার কাছে এটা এত বেশি মজা লাগতেছিল যে আমি খেয়ে যাচ্ছিলাম তো খেয়ে যাচ্ছিলাম, এটা এতটা বেশি টেস্টি ছিল। আর নিচেটুকু একদম চকলেটে ভরপুর ছিল। এটা বানাইতে তেমন কোনো খরচই পড়ে না, জাস্ট কয়েকটা ইনগ্রিডিয়েন্ট হলে এটা বানানো যায়। এর জন্য কড়াই আমি একদম ঘন কড়াই এক বাটি দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমি আগেই ঘন করে রেখেছিলাম। গুঁড়া দুধ থাকলে এখানে আপনারা এক কাপের মতো গুঁড়া দুধ আর পানি দিয়ে এটাকে ঘন করে নেবেন। তারপর এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো চিনি অ্যাড করেছি। আপনারা বেশি চিনি খাইতে চাইলে এখানে হাফ কাপের মতো চিনি অ্যাড করতে পারবেন। তারপর এখানে দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে পানির সাথে গুলিয়ে দেব। তারপর এই দুধের ভেতরে দিয়ে তো নাড়তে নাড়তে দেখবেন যে এটা অনেকটাই ঘন হয়ে আসবে, আর তখনই এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। আচ্ছা, আপনারা চাইলে এই ঘন মিশ্রণ দিয়েও কিন্তু আপনারা কোন আইসক্রিমটা বানাতে পারবেন, তবে এটার সাথে আমি একটু হুইপ ক্রিম মিক্স করব। হুইপ ক্রিম দিলে এই কোন আইসক্রিমটা একদম দোকানের থেকেও অনেক বেশি টেস্ট হয়ে যায়, কারণ এর ভেতরে দেব একদম কড়া দুধের মালাই। আপনারা যারা চান যে হুইপ ক্রিম ইউজ করবেন না, তারা জাস্ট ক্ষীরটাকেই আমার প্রসেস অনুযায়ী বসিয়ে দেবেন, তাতেও কিন্তু হয়ে যাবে। যাই হোক, দেখতে পাচ্ছেন হুইপ ক্রিমটাকে আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে হুইক্স করে নিয়েছি। মেশিন থাকলে হুইক্স করার কাজটা দুই মিনিটেই হয়ে যায়, তবে আমি আপনাদের সহজ পদ্ধতিতে দেখাচ্ছি, তার জন্য এখানে আমি দুইটা কাঁটা চামচের ইউজ করেছি। তারপরে এখানে যে ক্ষীরটা আমরা বানাইছিলাম সেই ক্ষীরটাকে খুব ভালোভাবে দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটার লুকিংটা ঠিক এরকম হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি লাগতেছে। এখন আমি কিছু চকলেট কেটে নেব, যেহেতু নিচের শেলটা চকলেটের থাকে কোন আইসক্রিমের, তাই আমি চকলেটগুলোকে কেটে নিচ্ছি। এখানে আমি ব্লুবেলের যে মিল্ক চকলেটটা আছে সেটাকে ইউজ করতেছি। এই চকলেটটা খুবই মজা, মিল্ক চকলেট আমি সবসময় ইউজ করি। ডার্ক চকলেটটা আমার কাছে একটু তেতো লাগে, তবে মিল্ক চকলেটটা অস্থির লেভেলের মজা লাগে। চকলেটটাকে একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি, যেহেতু কোন আইসক্রিমের শেপ দেবো তার জন্য এরকম পাইপিং ব্যাগে ভরে গরম পানির ভেতরে একটু চুবিয়ে চকলেটটাকে গলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার প্রসেসটা আমি কিভাবে করতেছি। এভাবে করে চকলেটটাকে কিন্তু গলিয়ে নিতে হবে। এখন একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের ভেতরে এই পাইপিং ব্যাগটাকে খুব ভালোভাবে সেট করে নিলাম। এখন আমরা যে ক্রিমের বেসটা বানিয়েছি সেটা এর ভেতরে দিয়ে দেব। এটাকে দিয়ে খুব সুন্দরভাবে একটু স্প্রেড করে দেব। তারপরে উপরে একটু বাদাম, তারপরে দিয়ে দেব একটু চকলেট, যেমন কোন আইসক্রিমের উপরে যেমনটা থাকে ঠিক আমি ওই রকমটাই করার চেষ্টা করতেছি। এখন পাইপিং ব্যাগটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নেব। মুড়িয়ে নিয়ে এটাকে সারা রাতের জন্য আমি ফ্রিজে রেখে দেব। ডিপ ফ্রিজে রেখেছিলাম এবং সারা রাত পর দেখতেই পাচ্ছেন আমার আইসক্রিমটা মাশাআল্লাহ একদম সেট হয়ে গিয়েছে। এটাকে আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর দেখেন যে একদম কোন আইসক্রিমের মতোই হয়ে গিয়েছে। আর এটা খেতে অসম্ভব লেভেলের মজা ছিল। বাসায় একবার হলেও আমার এই রেসিপিটা ট্রাই করবেন। আর আমি জানি এই রেসিপিটা ট্রাই করলে আপনারা আমাকে বাহবা দিতে বাধ্য হবেন, এটা এতটা ডেলিসিয়াস। বাসায় যদি হুইপিং ক্রিম না থাকে তাহলে আমি যে ক্ষীরটা বানাইছি সেই ক্ষীরটা দিয়েও কিন্তু আপনারা এই আইসক্রিমটা ইজিলি বানাইতে পারবেন। আর চকলেট যে আমি ব্লুবেল দিয়েছি সেটার বদলে কিন্তু আপনারা যে বাজারে ডেয়ারি মিল্ক কিংবা অন্যান্য যে চকলেটগুলো কিনতে পাওয়া যায় সেগুলা দিয়েও কিন্তু এই নিচের শেলটা বানাতে পারবেন।
পারবেন।
রেসিপি ভালো লাগলে কিন্তু রেসিপিটা আপনাদের টাইম লাইনে শেয়ার দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে দেখে দেখে এই আইসক্রিমটা বানাতে পারেন। আর টাইম লাইনে শেয়ার না দিলে কিন্তু রেসিপি হারিয়ে যাবে। আজ তাহলে আমি খেতে খেতে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।